একেই তো এই জীবন ভরে।
খড়গপুরের ছেলে শুভজিতের পানওয়ালা থেকে গানওয়ালা হয়ে ওঠার কাহিনী চমকে দেবে আপনাদেরকেও। খড়গপুর থেকে সুদূর মুম্বাই একের পর এক গান গেয়ে রিয়েলিটি শোয়ের মঞ্চে দর্শক থেকে বিচারকদের মন কেড়ে নিয়েছেন খড়গপুরের এই ছেলে। শ্রেয়া ঘোষাল থেকে বাদশা তার গানের প্রশংসা করেছেন বারংবার। বাংলার ফোক গানের সঙ্গে হিন্দি গানের সংমিশ্রণে সারা দেশের কাছে এক নজির সৃষ্টি করেছে। পশ্চিমবঙ্গের এক রিয়েলিটি শোতে তার গানের গলা বেশ কিন্তু প্রশংসা কুড়িয়েছিল। এবার সুদূর মুম্বাইতে দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পীদের মন জয় করেছেন খড়গপুরের চাঙ্গুয়াল এলাকার সেই ছেলে। এই সেই ছেলেটি কে, কি তার পরিচয়, তার জীবনের কাহিনী কি, চলুন শোনা যাক। মাটির ছোট্ট একচালা বাড়ি, ছিটে বেড়ার দেওয়াল, বর্ষাতে চাল চুইয়ে জল পড়ে খাটের উপর। তবে যে গান নিয়ে জন্ম, এই গানকে নিয়ে এগিয়ে চলেছে কিন্তু এই যুবক। সংস্কৃতি মনস্ক পরিবারে জন্ম, মা বাবা দুজনেই পেশাগত শিল্পী। বাবার থেকে তালিম নিয়ে জনপ্রিয় রিয়েলিটি শোতে প্রথিতযশা সঙ্গীত শিল্পীদের মন জয় করেছেন খড়গপুরের এই ছেলে। করোনার সময় সংসার চালাতে বসতে হতো পানের দোকানে। সেই পানওয়ালা থেকে গানওয়ালা হয়ে ওঠার কাহিনী চমকে দেবে আপনাদেরকেও। প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে অত্যন্ত শান্ত স্বভাবের মিষ্টি ভাষী এই যুবকের চড়াই উতরাই পথ পেরিয়ে খড়গপুর থেকে মুম্বাই পৌঁছানোর লড়াই অবাক করবে আপনাদেরকেও। এখনও ছেলের কথা, ছেলের প্রতিদিনের দিন যাপনের কথা ভেবে চোখে জল আসে বাবা মায়ের। ছোটবেলা থেকে বাবার কাছে গানের শিক্ষা, ছোট থেকে গানের প্রতি ভালোবাসা শুভজিতের। শুভজিতের বাবা এবং মা যাত্রা দলে ছিলেন, পরে অবশ্য বাউল দলেও গান গেয়েছেন শুভজিৎ। যখন ছোট্ট বয়সে গানের স্বরলিপি বুঝে ওঠার তার ক্ষমতা ছিল না, তখন থেকে গুনগুনিয়ে গান গাইত সে। তখন থেকেই গানের প্রতি তার ভালোবাসা থাকায় শুভজিতের বাবা শিখিয়েছেন গানের কলি। শুধুমাত্র শুভজিৎ নয়, তার বাবা এবং মায়ের গানের গলা মুগ্ধ করবে আপনাদেরকেও।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
একটা ভাঙা হারমোনিয়াম নিয়ে এখনো রেওয়াজ করতে বসেন সকলে। বাড়িতে শুভজিৎ এলে সেই হারমোনিয়ামেই প্র্যাকটিস করেন। তবে সম্প্রতি মুম্বাইয়ের একটি রিয়েলিটি শোয়ের মঞ্চে গান গেয়ে বেশ নামডাক কুড়িয়েছেন সে।
বাড়ির পাশে করোনার সময় খোলা পানের গুমটিতে বসে পান বিক্রির পাশাপাশি গান শোনাতেন সকলকে। শুভজিৎ বাড়িতে না থাকায় এখন দোকান খোলেন না তার বাবা। বিভিন্ন জায়গায় গান শিখিয়ে শুভজিতের বাবা সংসার চালান। ছেলের সফলতার কথা ভেবে চোখে জল আসে বাবা মায়ের। তবে সকলেই চান তাদের ছেলে আরও নাম ডাক করুক, উজ্জ্বল করুক মেদিনীপুরের নাম। মেদিনীপুর থেকে নিউজ বঙ্গবার্তার বিশেষ প্রতিবেদন।
প্রথমে প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই সকলকে। তো প্রথম থেকে খুব কষ্টের মধ্যে ওখানে গেছে, ছোটোবেলা থেকে অনেক কষ্ট করেছে। ওই জায়গায় যে মানে পৌঁছানোর জন্য অনেক অনেক কষ্ট, অনেক লড়াই করতে হয়েছে। হ্যাঁ, যেটা ওর প্রয়োজন সেগুলো আমরা কিছুই ওকে দিতে পারিনি। হুম, এমনকি একটা হারমোনিয়ামও ভালো মোটামুটি এই যে দেখছো তো প্যাঁ পো এরকম করে বাজছে, মোটামুটি একটা হারমোনিয়ামও ঠিক করে দিতে পারিনি ছোটোবেলা থেকেই। তবে ওর মেন কথা হচ্ছে ছোটোবেলা থেকে গান বাজনাটা কিন্তু প্রচণ্ড ভালোবাসত। হ্যাঁ, আর মেন হচ্ছে আমাদের যেহেতু গান বাজনার ফ্যামিলি, আমরা সবাই গান বাজনা করি, সেই জন্য হয়তো ওর ভগবান হয়তো এটা প্রথম থেকে হয়তো দিয়েই রেখেছেন, কিন্তু ওর বাবার কাছ থেকে প্রথম ট্রেনিংটা নিয়েছে। হ্যাঁ, মানে বাবা হাতে ধরে শিখিয়েছে, হুম, যে এই সারেগামাটা এরকম ধরো, এরকম করো, এই করো। তো মোটামুটি অনেক কষ্ট, অনেক কষ্টের মধ্যেই আজকে ওই জায়গায় যে আছে, অত বড় একটা প্ল্যাটফর্মে যে দাঁড়িয়ে আছে, অত বড় একটা মঞ্চে, এটা আমাদের নিজেদেরও খুব গর্ব হচ্ছে। আর নিজেরা নিজেরা দুজনে আমরা খুব এক এক সময় বসে যখন আমরা টিভিতে দেখি, বসে থাকি দুজনে, যখন ওর গান হয় যখন আমরা দেখি, আমরা নিজেরা দুজনেই কাঁদি যে আজকে অনেক কষ্ট করে আমার ছেলে আজকে ওই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। হুম, মাটির বাড়ি বলতে জল পড়ে বলতে দেওয়াল টেওয়াল তো পড়েই যায় বর্ষাকালে, খুব কাদা হয়ে যায় সামনেটা।
দিনগুলো।
আমার ছেলে যেখানটায় বসে হয়তো গান বাজনা করছে করছে, উপরে মশারির উপরে টপ টপ করে জল পড়ছে। তো একদিন বলছে, মা মশারির উপরে জল বিশ কী করে একটা বাড়ি করবি রে, খুব কষ্ট। তখন নিজে নিজেই ভাবছি ও কী করতো, মশারির উপরে আবার এই জামবাটি আছে না, ওই জামবাটি দিয়ে দিত একটা, মানে রাত রাত্রে শুয়ে আছে ও তো মশারির ভেতরে উপরে জামবাটি, মানে ওই টপ টপ করে যে জলটা পড়ছে ওই জামের উপরেই পড়ছে। ওই দিন খুব কষ্ট, ওই সময়গুলো খুব কষ্ট লাগে এখন। হ্যাঁ, যে কষ্ট। আজকে আমরা এসছো তাই বিছানাটা ও বিছানাটা ওর গোছানো আছে, আমি মানে কষ্ট লাগছে ওর দেখে আমার, যে এই জায়গায় ও বসে থাকে থাকে তো মা তো একটু কষ্টই হয়, আনন্দও আছে এতে যে অত লড়াই করে আজকে ওই জায়গায় গেছে এত কষ্ট করে, হুম আছে। কিন্তু ওই যে যখন ছেলেকে টিভিতে দেখি আমরা দুজন বসে থাকি, তখন মনে হয় গর্বে বুকটা ফুলে মানে ওঠে। হ্যাঁ।
থেকে গানবালা হয়ে ওঠার গল্পটা কি?
করোনা মহামারী যে বছর হয় সে বছর আমি সংসার চালাতে পারিনি, আমার গানের স্কুলও বন্ধ হয়ে গেল, সব কিছুই বন্ধ হয়ে গেল। তখন ওই একটা পানের দোকান ওর মাই করেছিল পানের দোকানটা। আমার শ্বশুরমশাইয়ের একটা গুমটি ছিল, সেই গুমটিটাকে এনে বসানো হয়েছে, বসানো হয়। তারপর সেখানে পান গুমটিটা পান বা বিভিন্ন রকমের কখনো চপ ভাজা হয়, কখনো সিঙাড়া করা হয়, এইভাবে চলতো আর কি। তা সেই তখন থেকে পানের দোকানটা আছে। পানের দোকানটা শুভজিৎ বেশি
না না, আমার শরীরটা খুব খারাপ হয়ে যেত মাঝে মাঝে তো।
থাকতো। শুভজিৎ বসতো, শুভজিৎ বসলে কী হতো না, সেলটা বেশি হতো, গান টান গাইতো, পানের সঙ্গে একটা গান ফ্রি, এই ব্যাপারটা ছিল আর কি। তারপর ওখান থেকে ও আমাদের প্রোগ্রামও যেত, বিভিন্ন জায়গায় গান গাইতো, দর্শক খুব আনন্দ পেত। শুভজিৎ গান গাইলে আমি হয়তো যে কষ্ট করে যে একটা বাউল টিমে যে টাকাটা দেয় সেই টাকাটা আমি আদায় করতে পারছি না, শুভজিৎ গান গাইলেই টাকাটা আদায় হয়ে যাবে, এই ব্যাপারটা ছিল। আমি হয়তো বাউল টিমটাও করেছিলাম। এইভাবে চলে। আগে যাত্রাতে ছিলাম আমরা দুজনে, এখন বাবার কাছে ছেলে মানে আমি যে স্বপ্নটা পূরণ করতে পারিনি আজকে সেই স্বপ্নটা সে পূরণ করছে, যে আমি একদিন দূরদর্শনে গান গাইবো বা ইয়েতে গান গাইবো, আমি গাইতে পারিনি, আজকে ছেলে আমার বিশাল জায়গায় গেছে, তো আনন্দ তো হবেই।
সংসার সংসার।